এই যে চলে আসলাম পৌর পার্কে, আর এটা প্রিয়া আপু। প্রিয়া আপু একটা ভালো উদ্যোগ নিছে। প্রিয়া আপুর এই উদ্যোগের কারণে হয়তো আমরা অনেকে পৌঁছাই দিতে পারবো বন্যার্তদের মাঝে, যে যা পারি, ছোটোখাটো যাই হোক না কেন। অনেকে এই যে নিয়ে চলে আসছে কাপড়, খাবার, আমরাও চলে আসছি পৌর পার্কে। আসলে অনেক ভালো লাগছে আজকের দিনটা। আমরা যশোরবাসী সবার পাশে থাকতে চাই, দাঁড়াতে চাই, যে যা পারি না কেন আমাদের সামর্থ্য অনুযায়ী। আমাদের বাংলাদেশে আমরা কিন্তু 18 কোটি লোক বসবাস করি। প্রত্যেকে যদি এক এক টাকা করে দিই তাহলে 18 কোটি টাকা উঠবে। আর এই 18 কোটি টাকা যদি আমরা তাদের মাঝে বিতরণ করে দিই সবাই মিলে, তাহলে তাদের কিন্তু কিছুটা হলেও কষ্ট লাঘব হবে।
আমাদের যশোরের সন্তানরা সবাই কিন্তু নেমে গেছে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। খুবই ভালো লাগছে। আর দোয়া করি আল্লাহ যেন তাড়াতাড়ি এই দুর্যোগ থেকে সবাইকে রক্ষা করে। প্রিয়া আপু, সিফাত ভাইয়া আরও অন্যান্য আপু যারা আছে তারা সবাই মিলে আমরা একটু আলোচনা করলাম, এই কাজটা আমরা আবারও করব। আসলে আমরা তো অনেকে জানি না, সেভাবে প্রিপারেশন নিয়ে আসতে পারিনি, যা পারছি তাই নিয়ে আসছি, অনেকে জানে না। তো আপনারা সবাই হাত বাড়িয়ে দিন, সবাই বন্যার্তদের পাশে থাকার চেষ্টা করুন।